আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে, তারা কোরআনের আইনকে বন্ধ করতে চায়, তারা ফু দিয়ে কোরআনের আইনকে নিভাতে চায়, কিন্তু আমি রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। কেউ দুনিয়া থেকে কিয়ামত পর্যন্ত কোরআনের আইন মুছতে পারবে? কারণ এই কোরআনের আইন বন্ধ করতে পারলেই তো জেনার কাজ সহজ হয়ে যায়, ঠিক কিনা? এই কোরআনের আইন যদি বন্ধ করতে পারে তাহলে অবৈধ যতগুলো সুদ আছে, ঘুষ আছে, তারা নির্বিঘ্নে এগুলোর তার আইনটা বন্ধ করতে পারলে এগুলোর সাথে জড়িত হতে পারে, ঠিক কিনা? কিন্তু যারা রাব্বুল আলামিনকে ভয় করে এরা কখনো কোরআনের ফলো করবে, কোরআনের আইন তারা কখনো বন্ধ করতে চাইবে? আমাদের Bangladesh এ আপনি যদি ফলো করেন, একটা দল আছে তারা তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করতে চায়, আছে না নাই? আবার একটা দল আছে এরা তাফসির মাহফিলটাকে করতে চায়, কোরআনের আইন তারা চালু করতে চায়, আছে না নাই? একটা দল কিয়ামত পর্যন্ত শয়তানের ইবলিসের পক্ষে থাকবে, আবার একটা দল কিয়ামত পর্যন্ত সাইয়েদনা আদমের দলে থাকবে, আবার একটা দল কিয়ামত পর্যন্ত ফেরাউনের দলে থাকবে, আবার একটা দল কিয়ামত পর্যন্ত সাইয়েদনা মুসার দলে থাকবে, একটা দল কিয়ামত পর্যন্ত নমরুদের পক্ষে থাকবে, আর একটা দল কিয়ামত পর্যন্ত সাইয়েদনা ইব্রাহিমের পক্ষে থাকবে, একটা দল কিয়ামত পর্যন্ত বিশ্বনবীর পক্ষে থাকবে, আর একটা দল কিয়ামত পর্যন্ত আবু জেহেলের দলে থাকবে। আমরা সব সময় কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? কোরআনের পথে থাকবে যারা, রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে তারা, ঠিক কি না? আমরা সবাই জান্নাতে প্রবেশ করতে চাই, কেউ জাহান্নামে যেতে চাই না। এজন্য রাব্বুল আলামিন আমাদের সামনে দুইটা পথ ওপেন করে দিয়েছেন। এক নাম্বার পথ হচ্ছে ফারিকুম ফিল জান্নাহ, অপরদিকে পথ হচ্ছে ফারিকুম ফিস সাঈর। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমার সামনে দুইটা পথ আমি ওপেন করে দিয়েছি, একটা হলো জান্নাতের পথ, আরেকটা হলো জাহান্নামের পথ। ইচ্ছা করলে তুমি জান্নাতের পথ অবলম্বন করতে পারবা, কোনো সমস্যা। আবার ইচ্ছা করলে তুমি জাহান্নামের পথ অবলম্বন করবা, কোনো বাধা নাই। আমরা সব সময় জান্নাতের পথে চলতে চাই, রাজি আছেন না নাই? আমরা সবাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই। যারা এই সিরাতাল মুস্তাকিমের পথে চলবে তাদের জন্য জান্নাত বাজেট করবেন একজন, তিনি কে? রাব্বুল আলামিন বললেন, যারা সিরাতাল মুস্তাকিমের পথে চলবে তাদের জন্য সুসংবাদ ঘোষণা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। রাব্বুল আলামিন বললেন, যারা সুপথে চলবে, কোরআনের আইনকে বাস্তবায়ন করবে, কোরআনের পথে চলবে, কোরআনের জন্য জীবন দিবে, তাদের জন্য জান্নাতে প্রবেশ করাবে একজন, তিনি কে? তিনটা মানুষের সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ ব্যবহার করতে নিষেধ করেছেন। তিনজন ব্যক্তির সাথে বিশ্বনবী বললেন, তোমরা কখনোই খারাপ ব্যবহার করবে না। এর মধ্যে এক নম্বর হলো কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের যারা হাফেজ হবে, তাদের সাথে বেয়াদবি করতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই সমাজের মধ্যে হাফেজে কোরআনদের সাথে, ওলামায়ে কেরামদের সাথে খারাপ ব্যবহার করে এমন জানোয়ার আছে না নাই? কথা বলেন না কেন? যারা এই ওলামায়ে কেরামদের সাথে খারাপ ব্যবহার করে, যারা হাফেজে কোরআনদের সাথে খারাপ ব্যবহার করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বললেন, তাদের জন্মের কোনো ঠিক। কারণ যারা এই বিশ্বনবীর সাথে খারাপ ব্যবহার করে, যারা ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার করে, তাদের জন্মের ঠিক নেই বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এজন্য করে যারা হাফেজে কোরআনদের সাথে খারাপ ব্যবহার করবে, ওলামায়ে কেরামদের সাথে খারাপ ব্যবহার করবে, বুঝতে পারবেন এদের জন্মের কোনো সমস্যা আছে, ঠিক কিনা? এজন্য করে বিশ্বনবী বললেন, তিনটা মানুষের সাথে তোমরা সব সময় ভালো ব্যবহার করবা। কারণ এক নম্বর হলো হাফেজে কোরআনদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কারণ হাফেজে কোরআন হলো এক একটা লৌহে মাহফুজ। কারণ যখন দুনিয়ার বুকে কোরআনে কারীম নাজিল করে নাই, তখন কোরআনে কারীম ছিল কোথায়? কথা বলেন না কেন? লৌহে মাহফুজে রব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করে দিলেন। আর দুনিয়ার বুকে এক একটা হাফেজে কোরআন, সে হাফেজে কোরআনটাকে এক একটা হাফেজে কোরআন 30 পারা কোরআন সে সংগ্রহ করে তার সিনার মধ্যে রেখে দিয়েছে, ঠিক কিনা? এজন্য করে কোরআন নাজিল হওয়ার পূর্ব মুহূর্তে যেমন লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল, প্রত্যেকটা হাফেজে কোরআন এই দুনিয়ার বুকে তারা কোরআনকে তার সিনায় সংরক্ষণ করে রেখেছে, ঠিক কিনা? এজন্য করে যারাই হাফেজে কোরআনকে গালি দিবে, তারাই যেন কোরআনকে গালি দিল, ঠিক কিনা? এজন্য হাফেজে কোরআনদের সাথে খবরদার বেয়াদবি করবা না, কারণ হাফেজে কোরআনদের সম্মান রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। এই কোরআনে কারীম এত সম্মানিত একটি কিতাব, এই কিতাবটা রাখার জন্য একটা গ্লাফের প্রয়োজন হয় কি হয় না? একটা কভারের প্রয়োজন হয়। এই কভারটা তৈরি করার জন্য হয়তো 30 থেকে 40 টাকা খরচ হয়। একটা কম দামি কাপড় দিয়ে গিলাফ বানানো হয়, কিন্তু এই কম দামি কাপড়টা গিলাফ বানানোর পূর্ব মুহূর্তে যদি পায়ে লেগে যেত, এটা কি কেউ সালাম করতো নাকি? কথা বলেন। এর থেকে দামি কাপড় আছে, 1000 টাকা গজের কাপড় আছে, এই কাপড়ের মধ্যে পা যদি লেগে যায় তবুও কেউ সালাম করে না, আফসোস করে না। কিন্তু সামান্য একটি কাপড় গিলাফ তৈরি করা হয় 20 থেকে 30 টাকা দামের গজের। এই কাপড় যখন কোরআনের সাথে লেগে থাকে, এরপরে যখন ওই কাপড়ের গায়ে পা লাগে তখন আমাদের আফসোস হয় কি হয় না?
এই কাপড়টাকে তুলে আমরা বুকের মধ্যে চুম্বন করি, ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের সম্মানের খাতিরে, ঠিক কিনা? কারণ এর লেগেছে কোরআনের গায়ে। আবার একটা রেল তৈরি করা হয়, কাঠের সামান্য রেল তৈরি করা হয়, দামি দামি অনেক কাঠ থাকতে পারে, তার গায়ে যদি পা লাগে আমরা কখনো সালাম করি? কিন্তু একটা সামান্য কাঠ যখন রেল তৈরি করা হয়, কম দামি কাঠের যখন রেল তৈরি করা হয়, যখন ওই কাঠের গায়ে পা লেগে যায়, সঙ্গে সঙ্গে আমরা সালাম করি কি করি না? এই কোরআনের রেলকে আমরা চুম্বন করি কি করি না? সামান্য একটা কাপড়ের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকার কারণে আমরা ওই কাপড়টাকে সম্মান করি, আবার একটা কাঠের সাথে কোরআনের সম্পর্ক লাগার কারণে যদি আমরা সম্মান করি, যেই মানুষটার মধ্যে 30 পারা কোরআন থাকবে, এই মানুষটার সম্মান কম না বেশি? কথা বলেন। তাহলে হাফেজে কোরআনদের সাথে কখনোই বেয়াদবিমূলক আচরণ করা যাবে? এরপরে দ্বিতীয় নাম্বার হলো যাদের দাড়ি পেকে গিয়েছে তাদের সাথে খবরদার বেয়াদবি করবা। কারণ বিশ্বনবী বললেন তিনটা ব্যক্তির সাথে তোমরা কখনো খারাপ আচরণ করবা না। এক নাম্বার হলো হাফেজ কোরআনদের সাথে খারাপ আচরণ করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো যাদের দাড়ি পেকে গিয়েছে তাদের সাথে কখনোই খারাপ আচরণ করবা না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কারণ এই সমাজের মধ্যে অনেক সন্তান আছে যারা মুরব্বীদেরকে গালি দেয়, আছে না নাই? এই পরে মুরব্বীরা যখন দাড়ি পেকে যায়, যখন বয়সটা বেশি হয়ে যায়, তাদেরকে আমরা কখনোই সম্মান করতে চাই না, দাম দিতে, ইজ্জত করতে চাই না। কারণ জোর যার মূল্য তার, ঠিক কিনা? আমরা সম্মান করি তাদের যাদের টাকা আছে বেশি, কথা বলেন না কেন? যার ক্ষমতা আছে, ক্ষমতার জন্য আমরা তাকে সম্মান করি, ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী বললেন এগুলো তোমার ম্যাটার করে না, তুমি কাদেরকে সম্মান করবা? বিশ্বনবী বললেন এক নাম্বার হাফেজে কোরআনদের সম্মান করবা, দ্বিতীয় নাম্বার মুরব্বীদেরকে তোমরা সম্মান করবা। কারণ মুরব্বী সে এমনি এমনি হয় নাই, এক সময় তোমার মতো তাগড়া যুবক ছিল একদিন, ঠিক কিনা? এরপরে সে মুরব্বী হয়ে গিয়েছে, তার বয়স হয়েছে। ও গোলাম শোনো শোনো, তুমিও এক সময়, এখন বর্তমান যুবক আছো, এক সময় তোমাকে বৃদ্ধায় পরিণত করবে কে? আরো জোরে বলেন। তুমি এখন যেমন মুরব্বীদেরকে সম্মান করো না, তুমি যখন মুরব্বী হইবা, তোমার যখন বয়স হয়ে যাবে তোমাকেও কেউ সম্মান করবে। এজন্য মুরব্বীদের সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? তৃতীয় নাম্বার, বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বাচ্চাদের সাথে আপনি নরম আচরণ করবেন, তাদেরকে ধমক দিয়ে কথা বলতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কারণ বাচ্চারা হলো নিষ্পাপ সন্তান, এদেরকে ধমক দিবা না, এদেরকে সব সময় ভালোবাসার খাতিরে তাদেরকে দেখবা, ঠিক কিনা? তিনটা জিনিসের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন, মনে থাকবে সবার। আবার তিনটা জিনিসের দিকে তাকালে সওয়াব লিখে দেবেন একজন, তিনি কে?
এক নম্বরে বিশ্বনবী বললেন, তিনটা জিনিসের দিকে তাকালে সওয়াব হয়। এর মধ্যে এক নম্বর হলো কোরআনুল কারীম। বুঝে তাকান আর না বুঝে তাকান, বুঝে পড়েন আর না বুঝে পড়েন, কোরআনের দিকে তাকালে কোরআনটা পড়লে সওয়াব লিখবেন কে? দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বললেন, কাবা ঘরের গিলাফ আছে, এই গিলাফের দিকে তুমি যদি তাকাও, বিশ্বনবী বললেন কাবা ঘরের গিলাফের দিকে কেউ যদি তাকায় তাহলে সঙ্গে সঙ্গে তার আমলনামায় সওয়াব লিখে দিবেন কে? তৃতীয় নাম্বার হচ্ছে পিতামাতার চেহারার দিকে তাকালে একটা কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিবেন তিনি কে? এজন্য করে কবুল হজের সওয়াব যদি পেতে চাও পিতামাতার চেহারার দিকে তাকাতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর এই সমাজের সন্তানগুলো পিতামাতাকে গালি দেয় আছে না নাই? পিতামাতাকে মারধর করে আছে না নাই? পিতামাতার সাথে নরম আচরণ করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কিন্তু সমাজের সন্তানগুলো ভালো আচরণ করে না খারাপ আচরণ করে? কথা বলেন না কেন? সব সময় পিতামাতাকে এমন সন্তান আছে যারা পিতামাতাকে মারধর করে আছে না নাই? এই সন্তান সমাজের মধ্যে কম না বেশি? নিজের স্ত্রীকে পেয়ে তার মা বাবাকে ভুলে যায় এমন সন্তান আছে না নাই? এই সমাজের মধ্যে অনেক সন্তান আছে যারা স্ত্রীর কথা শুনে পিতামাতাকে মারধর করে আছে না নাই? কিন্তু স্ত্রীর কথা শুনে পিতামাতাকে মারধর করা যাবে? আবার পিতামাতার কথা শুনে স্ত্রীকে মারধর করা যাবে? কারণ স্ত্রী হলো এমন একটা সম্পদ, এটা হলো জান্নাতের সুখ দিতে পারে, ঠিক কিনা? স্ত্রীর কথা শুনে যেমন পিতামাতাকে মারা যাবে না, আবার পিতামাতার কথা শুনে স্ত্রীকেও মারা যাবে। আপনাকে দু ভাই দিক থেকে আপনাকে নিজেকে সেফ রাখতে হবে। পিতামাতাকেও গালি দেওয়া যাবে না, স্ত্রীকেও মারধর করা যাবে, কারণ স্ত্রী আপনার সম্পদ। স্ত্রী আপনার বাসায় আপনার স্ত্রীর পিতামাতাকে ছেড়ে আপনার সাথে সংসার করতে এসেছে, স্ত্রী সব মায়া ভুলে গিয়ে আপনার বাসায় এসেছে, আপনি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবী স্ত্রীদেরকে ভালোবাসতে বলেছেন, স্ত্রীদের সাথে মারধর করা সম্পর্ক আমাদের থাকতে পারে, কিন্তু এই সমাজের মধ্যে অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে সকালে একবার গালি দেয়, বিকেলে একবার মারধর করে, আছে না নাই? কথা বলেন না কেন? আছে। স্ত্রীকে গালি দেওয়া যাবে? মারধর করা যাবে? খবরদার, স্ত্রীকে তোমরা নরম ভাষায় কথা বলবে, কারণ স্ত্রীরা হলো বাঁকা হাড়ের তৈরি মেয়েরা। নারীদেরকে রাব্বুল আলামিন বাঁকা হাড়ের তৈরি করলেন। আপনি যদি কঠোর হয়ে যান বাঁকা হাড়টাকে ভেঙে ফেলবেন, কারণ এমন সময় আসবে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবে। বিশ্বনবী বললেন, খবরদার, তোমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবা, নরম আচরণ করবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কোনোদিন কি খারাপ আচরণ করছিলেন নাকি? মারধর করছিলেন মনে হয়? কথা বলেন না কেন? মারধর করে নাই, নরম ভাষায় তাদেরকে বুঝিয়েছেন।
স্ত্রীকে ভালোবাসতে বলেছেন। স্ত্রী এমন একটা সম্পদ তোমার রব্বুল আলামিন দিয়েছেন। স্ত্রী হলো তোমার পোশাক আর তুমি হলা স্ত্রীর পোশাক। এজন্য বিশ্বনবী বললেন, বিশ্বনবী স্ত্রীদের সাথে এত কোমল আচরণ করতেন, এত বেশি ভালো ব্যবহার করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যেখানে মুখ লাগায় পানি পান করতেন, বিশ্বনবী ঠিক ওই জায়গায় মুখটা লাগিয়ে পানি পান করতেন। সুবহানাল্লাহ পড়েন। আবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা গোশত খাওয়ার পরে গোশতের মধ্যে যে হাড্ডি থাকে, হাড্ডি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা খেয়ে ফালায়া দিতেন। আবার বিশ্বনবী হাড্ডি তুলতেন, তোলার পরে আবার হাড্ডিতে যেখানে মুখ লাগায় মা আয়েশা সিদ্দিকা এই হাড্ডিটা খেলেন, সেখানে মুখ লাগাই বিশ্বনবী হাড্ডিটা আবার খাওয়া শুরু করতেন। সুবহানাল্লাহ পড়েন। এটাই ছিল ভালোবাসা। আর আমাদের ভালোবাসা হচ্ছে দা আর কুমড়া, ঠিক কিনা? কথা বলেন না কেন? স্ত্রীদের সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে? স্ত্রীকে ভালোবাসতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। স্ত্রী যদি আপনার কাছে কিছু একটা চায়, দামি যদি কোনো জিনিস চায়, আবার মাদেরকে বলে যায়, আপনার হাজবেন্ড যতটুকু সক্ষম তার বেশি আপনি চাইবেন না তার কাছে। কারণ আপনার স্বামী যদি 100 টাকার একটা গিফট আপনাকে দিতে পারে, কিন্তু আপনি 1000 টাকার গিফট যদি তার কাছে দেন, তার জন্য কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আপনি তার কাছে তার সাধ্য মতো চাইবেন। এমন আবার সমাজের মধ্যে স্ত্রী আছে যারা বলে তোমার ঘর করতে চাই না, এইগুলো আমাকে না দিলে, আছে না নাই? কথা বলেন না কেন? আবার এমন স্ত্রী আছে যারা যদি স্বামীকে এই কথা বলেছে, অমুক শাড়ি আমাকে কিনে দেওয়া লাগবে, অমুক ড্রেস আমাকে কিনে দেওয়া লাগবে, স্বামী অক্ষম পারে নাই, স্বামীর সাথে ঝগড়া শুরু করে, আছে না নেই? কথা বলেন না কেন? এখন বর্তমান সমাজে স্টার জলসা জি বাংলা দেখে তারা ড্রেস চয়েস করে, আছে না নেই? কথা বলেন না কেন? স্টার জলসা জি বাংলা দেখে তারা ড্রেস চয়েস করে। এমন ড্রেস আছে 5 থেকে 6 হাজার টাকা দাম, কিন্তু স্বামীর তো দেবার ক্ষমতা নাই। যতক্ষণ না পর্যন্ত ড্রেস না দিতে পারে ততক্ষণ ঝগড়া আছে না নেই? কথা বলেন না কেন? কিন্তু মা তোমাদেরকে বলি, তোমার স্বামী দেওয়ার সক্ষম নাই, তোমার স্বামীর সাথে কখনো ঝগড়া করবা? তোমাকে যদি স্ত্রীদেরকে বলা হয়, স্ত্রী তোমরা স্বামীকে কেমন ভক্তি করবা, মা আয়েশা সিদ্দিকা যেমন বিশ্বনবীকে ভালোবাসতেন, তোমরাও তোমার হাজবেন্ডকে ঠিক তেমন ভাবে ভালোবাসবা। আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যেমন বিশ্বনবীকে ভালোবাসতেন, তোমরাও ঠিক তেমন ভাবে ভালোবাসবা। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কেমন বিশ্বনবীর সাথে আচরণ করলেন, আবার খাদিজাতুল কুবরা বিশ্বনবীর সাথে কেমন আচরণ করলেন। খাদিজার সম্পদের কোনো অভাব ছিল নাকি? মক্কার ধনী ব্যক্তির মধ্যে খাদিজাও ছিলেন এক নম্বর ধনী ব্যক্তি, কিন্তু বিশ্বনবীর ভালোবাসায় সব সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, ঠিক কিনা?
সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কখনো কষ্ট করে নাই, কিন্তু বিশ্বনবীর খাতিরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সব সময় বিশ্বনবীর হেরা গুহায় ভাত নিয়ে নিয়ে তারা পৌঁছায় দিতেন। কষ্ট করেছেন অনেক স্বামীর জন্য, ঠিক কিনা? আমরা স্বামীর জন্য কোনো কষ্ট করতে চাই না। স্বামী সবগুলো আমার সামনে এনে দিবে, তারপরে সেইগুলো করি, এরপরও স্ত্রীর সামনে যাওয়া যায়। কারণ তুমি কখনো হাজবেন্ডের সাথে ভালো আচরণ করবা, খারাপ আচরণ করবা না। আবার এই সমাজের মধ্যে কিছু স্ত্রী আছে যারা স্বামী কষ্ট করে আসার পরেও বলে পানিটা ঢেলে খাও, ভাতটা বেড়ে খাও, এমন স্ত্রী আছে না নাই? কথা বলেন না কেন? উভয় সম্পর্কে কথা বলে যাচ্ছে, স্বামী সম্পর্কেও হক আদায় করে যেতে হবে তোমাকে, আবার স্ত্রীর হক আদায় করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। স্ত্রীর সাথে খুনসুটি করবেন, মাঝে মাঝে আড্ডা দিবেন, কারণ আপনি যদি আপনার স্ত্রীর সাথে হেসে হেসে কথা বলেন, যতক্ষণ পর্যন্ত হেসে কথা বলবেন ততক্ষণ পর্যন্ত আসমানের সমস্ত ফেরেশতারা আপনার জন্য সুদোয়া করতে থাকবে এবং সগীরা গুনাহগুলো মাফ করতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। অন্যের স্ত্রীর সাথে কথা বললে কি এটা হবে নাকি? কথা বলেন না কেন? আমরা ভাবিদের সাথে হেসে হেসে কথা বলি, কিন্তু স্ত্রীর সামনে আসলে রাগান্বিত হই কি হই না? কথা বলেন না কেন? কিন্তু স্ত্রীর সাথে হাসি খুশি ভাবে ব্যবহার করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কিন্তু আমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে চাই না, ভাবির সাথে সব সময় ভালো ব্যবহার করতে চাই, আছে না নাই? কথা বলেন না কেন? আবার বর্তমান সমাজে যুবকদের 3টা 4টা গার্লফ্রেন্ড আছে না নাই? কথা বলেন না কেন? আবার মেয়েদের 3টা 4টা বয়ফ্রেন্ড আছে না নাই? এই সমাজের মধ্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রভাব বেশি না কম? কথা বলেন, এটা কি করা যাবে নাকি? বিশ্বনবী বললেন, সাত শ্রেণীর মানুষকে রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে দুই দুই প্রকারের যুবক। এক নাম্বার হলো শাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক যৌবন বয়সে একজনের ইবাদত করে তিনি কে? আরো জোরে বলেন। যেই যুবক যৌবন বয়সে রাব্বুল আলামিনের ইবাদত করে, পরকিয়া করে না, যেই যুবক যৌবন বয়সে নাট্য ব্যালে ডান্স দেখে না, যেই যুবক যৌবন বয়সে কোনো মুভি দেখে না, যেই যুবক যৌবন বয়সে অন্যায়ের পথে চলে না, যেই যুবক যৌবন বয়সে সমস্ত গুনাহের থেকে বিরত থাকবে, বিশ্বনবী বললেন ওই যুবকের জন্য আরশে আজিমের নিচে ছায়া দান করবে কে? দুই নাম্বার হচ্ছে যেই যুবক যৌবন বয়সে পরকিয়া করে না, যেই যুবক যৌবন বয়সে অন্য নারীর দিকে তাকায় না, যেই যুবক যৌবন বয়সে কে অফার পেল, কোন সুশ্রী নারী, কোন সুন্দরী নারী, ভালো বংশের নারী তাকে অফার করেছে, তুমি আমার সাথে যদি একটা রাত কাটাও আমি তোমাকে বিনিময়ে অমুক দিব তমুক দিব।
এরপরে এই যুবক বলে, তুমি যতই আমাকে লোভ দেখাও না কেন, তোমার যৌবনের লোভ দেখাও না কেন, তোমার রূপের ঝলক দেখাও না কেন, তুমি যতই লোভ দেখাও না কেন, আমি একজনকে ভয় করি, তিনি কে? ওই যুবক বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি পৃথিবীর কাউকে ভয় করি না, একজনকে ভয় করি, তিনি কে? ওই যুবক বলে, আমি রব্বুল আলামিনকে ভয় করি। যেই যুবক সুন্দরী মেয়ের অফারকে প্রত্যাখ্যান করে, ওই যুবকের জন্য রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে মায়েদেরকে বলবো, বাবাদেরকে বলবো, তোমরা কখনোই পরকীয়ার কাজে যাবা। বিশ্বনবী বললেন, তিনটা জিনিসের দিকে তাকালে সওয়াব, এর মধ্যে তৃতীয় নাম্বার হলো পিতামাতার দিকে তাকালে সওয়াব লিখবেন একজন, তিনি কে? পিতামাতার দিকে তাকালে কবুল হজের সওয়াব লেখেন, তিনি কে? এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি মদিনায় যান, মক্কায় যান, অনেকগুলো টাকা খরচ করার পরেও, কষ্ট করার পরেও যে হজ করতে যান, এই হজ কবুল হয়েছে কি হয়েছে না এর কোনো গ্যারান্টি আছে নাকি? কথা বলেন না কেন? কিন্তু বিশ্বনবী বললেন, যেই যুবক তার পিতামাতার দিকে নেক নজরে তাকাবে, রাব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে পিতামাতার দিকে তাকানোর দরকার আছে না নাই? একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করলেন। বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, যেই যুবক তার পিতামাতার দিকে নেক নজরে তাকাবে, রাব্বুল আলামিন তার আমলনামায় কবুল হজের সওয়াব দান করবে। একজন ব্যক্তি বললেন, একজন সাহাবী বললেন, ও নবী, আমি যদি দুইবার তাকাই দুইটা কবুল হজের সওয়াব হবে নাকি? বিশ্বনবী বললেন, কবুল হজের সওয়াব হয়ে যাবে। আবার একজন বললেন, যদি তিনবার তাকাই, বিশ্বনবী বললেন তিনটা হজের সওয়াব পাবা। আবার বিশ্বনবীর কাছে অনেকগুলো প্রশ্ন করলেন, বিশ্বনবী বললেন, তোমরা যতবার তাকাও না কেন, দিনে যদি 1000 বার তুমি তোমার পিতামাতার দিকে তাকাও, 1000 কবুল হজের সওয়াব লিখে দেবেন একজন, তিনি কে? জিহাদের ময়দানের থেকেও পিতামাতার খেদমতকে গুরুত্ব দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এক সাহাবী বিশ্বনবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, আপনার সাথে জিহাদ করতে চাই, আপনার বডিগার্ড হয়ে যেতে চাই, শত্রুরা আপনার গায়ে কোনো আঘাত যাতে না করতে পারে, আপনার সব সময় সাথে সঙ্গে থাকতে চাই। বিশ্বনবী বললেন, ও সাহাবী, তোমার পিতামাতা কেউ বেঁচে আছে নাকি? ওই সাহাবী বললেন, আমার বাবা বেঁচে নাই, কিন্তু মা বেঁচে আছে। বিশ্বনবী বললেন, তুমি জিহাদ করতে যেও না, তোমার জিহাদ করা তোমার জন্য ফরজ নয়, তোমার মাকে খেদমত করা তোমার জন্য ফরজ করে দিয়েছেন কে?
বিশ্বনবী বললেন জিহাদের ময়দানের থেকে গুরুত্ব দিয়েছেন পিতামাতাকে খেদমত করা, ঠিক কিনা? এক ব্যক্তি, বিশ্বনবী বললেন যে ব্যক্তি সকাল করলো তার পিতামাতাকে খুশি করে, সকালবেলা সকাল হয়েছে তার পিতামাতাকে খুশি অবস্থায় সে সকাল করেছে, বিশ্বনবী বললেন তার জন্য জান্নাতের দুইটা দরজা ওপেন করে দিয়েছেন কে? আবার যে ব্যক্তি তার পিতামাতাকে অখুশি অবস্থায় সকাল করেছে, নারাজ অবস্থায় সকাল করেছে, তার জন্য রাব্বুল আলামিন দুইটা জাহান্নামের দরজা খুলে দেয়। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য পিতামাতাকে কখনো অখুশি রাখা যাবে? পিতামাতাকে কখনোই নারাজ করা যাবে নাকি? কথা বলেন না কেন? পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যেখানে রাব্বুল আলামিনের ইবাদতের কথা বলেছেন সেখানেই বিশ্বনবী বললেন তোমরা পিতামাতার খেদমত করবা। কার কথা? বিশ্বনবী বললেন তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা। রাব্বুল আলামিন যেখানে ইবাদতের কথা বলেছেন পাশাপাশি তার পিতামাতার খেদমতের কথা বলেছেন। রাব্বুল আলামিন বলেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রাব্বুল আলামিন বললেন সর্বপ্রথম আমার ইবাদত করবা, ভিন্ন কারোর ইবাদত করা যাবে? আমরা ইবাদত করি কার? কথা বলেন না কেন? পৃথিবীর কারোর ইবাদত আমরা করি নাকি? এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা ভিন্ন পন্থায় অবলম্বন করে, ভিন্ন কারোর ইবাদত করে, আছে না নাই? কথা বলেন। ভিন্ন ভিন্ন ইবাদত করে, উপাসনা করে। কেউ অগ্নি পূজা করে, কেউ দেব দেবীর পূজা করে, কেউ সরস্বতীকে পূজা করে, কেউ অগ্নিকে পূজা করে, আবার কেউ সূর্যকে পূজা করে, কেউ চন্দ্রকে পূজা করে, আবার কেউ তুলসী গাছকে পূজা করে, আবার কেউ সাপকে পূজা করে, আছে না নাই? কথা বলেন না কেন? সাপ আমার দেবতা নয়, তুলসী গাছ আমার পূজনীয় নয়, সূর্য আমার দেবতা নয়, মূর্তি আমার দেবতা নয়। আমরা একজনের পায়ে সেজদা করি, তিনি কে? আল্লাহ বললেন গোলাম শোনো শোনো, পৃথিবীর কারো ইবাদত করবা না। রব্বুল আলামিন বললেন আমি রব্বুল আলামিন সব গুনাহ তোমাদেরকে মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ কখনোই মাফ করব, কারণ শিরিককারীকে পছন্দ করেন না একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? এই সমাজের মধ্যে মুসলিমদের মধ্যেও শিরিক করে, আছে না নাই? মাজারে যারা যায় মাজারে গিয়ে সেজদা দেয়, এমন ডাকাত আছে না নাই? মাজারে সেজদা দেয়, বাবার কাছে যায়, বাবা একটা সন্তান দেন, আছে না নাই?
বাবার মাজারে যেয়ে সেজদা দিয়ে বলে আমার সন্তান হয় না বাবা, 10 বছর পার হয়ে গেল, একটা সন্তানের ব্যবস্থা করে দেন, আছে না নাই? সন্তান দিতে পারে কে? সন্তান দেওয়ার মালিক কে? কাউকে সন্তান দেন, আবার কাউকে সন্তান দেন না কে? কাউকে ছেলে দেন কে? আবার কাউকে ছেলে দেন না, শুধুমাত্র মেয়ে দেন কে? আবার কাউকে ছেলেও দেয় না মেয়েও দেয় না, হিজড়া দেন কে? সব কিছুর ক্ষমতাশীল একজন, তিনি কে? এজন্য রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর উপর ক্ষমতাশীল একজন, তিনি কে? তার উপর ক্ষমতাশীল আর কেউ আছে নাকি? কথা বলেন না কেন? পৃথিবীর সব থেকে ক্ষমতাশীল একজন তিনি কে? আল্লাহ বললেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বললেন, আমি সর্বপ্রথম, আবার আমি শেষ, আমি প্রকাশ্যে আমি গোপনে। তিনি হলেন সর্বশক্তিশালী, তিনি কে? আপনি যদি তাকান, সর্বপ্রথম পৃথিবীর কেউ ছিলেন না, ছিলেন কে? আবার এই পৃথিবীটা রাব্বুল আলামিন কুন ফায়াকুন বলে তৈরি করলেন। আবার এই পৃথিবীর সব মাখলুকাতকে বিদায় করবেন, সর্বশেষ থাকবেন কে? এজন্য রাব্বুল আলামিন বললেন, হুয়াল আউয়াল, আমি প্রথম, ওয়াল আখির, আমি শেষ। আবার আমি গোপনে থাকবো, আমি প্রকাশ্যে থাকবো। সবকিছু যখন কিছু হয় নাই তখন কে ছিলেন? আবার সবকিছু যখন ধ্বংস হয়ে যাবে তখনও কে থাকবে? আবার আপনি যদি প্রকাশ্যে গুনাহ করেন, গুনাহটা দেখবেন কে? আবার যদি গোপনে গুনাহ করেন, এই গুনাহটা দেখবেন একজন, তিনি কে? পৃথিবীর কেউ দেখে না। অন্ধকারের মধ্যে আপনি একা একা নিরিবিলি ভাবে আপনি গুনাহ করলেন, এই গুনার খবর পৃথিবীর কেউ না জানলেও জানে কে? আরো জোরে বলেন। সব কেউ দেখে নাই আপনার গুনাহগুলো, পৃথিবীর কেউ দেখে নাই। আপনি রাতের অন্ধকারে গুনাহ করে ফেললেন, পৃথিবীর কেউ আপনার গুনাহের খবর জানে না, একজন জানেন, তিনি কে? পৃথিবীর কেউ যদি গুনাহের খবর না রাখে, একজন রাখেন, তিনি কে? আরো জোরে বলেন। পৃথিবীর কেউ না দেখলেও দেখে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? আবার কেউ যেটা দেয় না সেটা দেয় কে? আমরা চাইবো কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের যতগুলো চাওয়া আছে, যতগুলো পাওয়া আছে, সবকিছু।